আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে আমরা উত্তরাতে আমাদের মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার শাখা উদ্বোধন করেছি আলহামদুলিল্লাহ। আমাদেরকে উত্তরাতে এত পরিমাণে মানুষ ফোন দিয়েছে দীর্ঘ কয়েক বছর যে আপনাদের উত্তরাতে কোনো শাখা আছে কিনা। আমরা আসলে এত ব্যস্ত, আমাদের শাখা বাংলাদেশে অনেকগুলো রয়েছে, আপনারা জানেন, মিশরে রয়েছে, বাংলাদেশে আলহামদুলিল্লাহ। এই শাখা থেকে এবং এই মারকাজুত তাহফিজ থেকে আপনারা জানেন ইতিমধ্যেই প্রায় শতাধিক শিক্ষার্থী বিশ্বজয় করেছে। কেউ প্রথম হয়েছে, কেউ দ্বিতীয় হয়েছে, কেউ তৃতীয় হয়েছে, কেউ অংশ নিয়েছে, বাংলাদেশকে সারা বিশ্বের কাছে তুলে ধরেছে আমাদের মারকাজুত তাহফিজ ছাত্ররা। সেই ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমরা উত্তরাতে সকল গার্ডিয়ানদের পরামর্শে সবার চাহিদা এত পরিমাণে উত্তরাতে শাখা করার জন্য আমরা অলরেডি আপনাদের জন্য উত্তরাতে শাখা করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আমাদের উত্তরাতে শাখা উদ্বোধন হয়ে গিয়েছে। চাইলে আপনার ছেলেকে উত্তরাতে ভর্তি করে বিশ্বমানের হাফেজ তৈরি করতে পারেন ইনশাআল্লাহ। আমরা আপনার ছেলেকে বিশ্বমানের একজন হাফেজ হিসেবে গড়ে তুলতে অবশ্যই সাহায্য করব। আর আমাদের স্লোগান হচ্ছে বিশ্বজয় যাদের স্বপ্ন, আমরা আছি তাদের জন্য। এটি ছিল আমাদের স্লোগান। আরেকটা স্লোগান ছিল আমাদের যে আমাদের এই শিক্ষাটা আমরা পুরা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিতে চাই। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু পেরেছি। অলরেডি আমাদের মিশরেও শাখা রয়েছে। আমরা চাই বাংলার প্রতিটি ঘরে ঘরে যেন হাফেজ তরিকুল ইসলামের মতো, হাফেজ আনাসের মতো, হাফেজ বশিরের মতো বিশ্বমানের হাফেজ তৈরি হয়। আল্লাহ তাআলা যেন আমাদের এই উত্তর শাখাকে কবুল এবং মঞ্জুর করেন। আলহামদুলিল্লাহ বাংলাদেশকে সারা বিশ্বের কাছে তুলে ধরেছে বাংলাদেশের হাফেজরা। এটি এমন একটি মাদ্রাসা মারকাজুত তাহফিজ যে যেদিন শুরু হয়েছিল দুই হাজার নয় সালে, ওই বছরও প্রথম হয়েছে, আবার দুই হাজার চব্বিশ সালে এসেও প্রথম হয়েছে আলহামদুলিল্লাহ। এই ধারাবাহিকতা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন ধরে রাখার। আমাদের ছাত্রদের চাহিদা এত পরিমাণ যে আসলে আমরা প্রত্যেক জেলায় জেলায় শাখা করা প্রয়োজন। আসলে একজন ব্যক্তি এতগুলি শাখা পরিচালনা করাও কঠিন। তো আলহামদুলিল্লাহ আমরা উত্তরাতে এমন কিছু ইসলামিক স্কলারদেরকে পেয়েছি যারা আমাদের এই লেখাপড়ার মানকে ধরে রাখতে পারবে। সেই জন্য আমরা উত্তরাতে আমাদের মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার শাখা উদ্বোধন করেছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, একশো তেইশটি দেশের মধ্যে কোরআন প্রতিযোগিতায় একাধিকবার প্রথম স্থান অর্জনকারী বিশ্বসেরা প্রতিষ্ঠান মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা এখন উত্তরায়। মারকাজুত তাহফিজে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণে ছাত্রছাত্রীদের উপযোগী করে গড়ে তোলা হয়। আমাদের মাদ্রাসায় বিশেষ বৈশিষ্ট্য, ছাত্রছাত্রীরা আরবি, ইংরেজি এবং বাংলায় যেন অনর্গল কথা বলতে পারে সেদিকে বিশেষ পাঠদান। আমাদের মাদ্রাসা থেকে সরাসরি আল আজহার ইউনিভার্সিটি এবং মদিনা ইউনিভার্সিটিতে পড়ার উপযোগী করে গড়ে তোলা হয়। পুষ্টিবিদ দ্বারা নির্ধারিত স্বাস্থ্যসম্মত চার বেলা অতিরিক্ত নাস্তা এবং তিন বেলা খাবারের সুব্যবস্থা। আল কুরআন এবং আস-সুন্নাহর আলোকে পাঠদান। আরবি ভাষার পাশাপাশি গণিত, বিজ্ঞান এবং কম্পিউটার বিষয়ে বিশেষ পাঠদান। শীতাতপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক আবাসিক রুম, ক্যালিগ্রাফি এবং ত্রিভাষা হাতের লেখা গুরুত্ব দিয়ে শেখানো। দুনিয়া এবং আখিরাতে আমাদের ছাত্রছাত্রীরা যেন জয়ী হতে পারে সেই অনুযায়ী পাঠদান। বিশ্বজয় যাদের স্বপ্ন, আমরা আছি তাদের সাথে ইনশাআল্লাহ। আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজুল কোরআন মাদ্রাসায় ভর্তি সংক্রান্ত বিস্তারিত জানতে আমাদের অফিস ভিজিট করুন অথবা আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। An exclusive English medium school under the Cambridge curriculum base. Princeton International School ভর্তি চলছে। From pre-play group to grade four, we provide our child the best quality education. And please choose the right quality education. যোগাযোগ করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানা।